কাজ করছি, কাজের সময় এবং পরিবেশটা অনেক সুন্দর, গাছপালাগুলো অনেক সুন্দর। কাজ হচ্ছে আগাছা পরিষ্কার করা। তো আজকে রবিবার দিন আমি ওভারটাইম করতেছি। এগুলো হচ্ছে জানগার্ড, এগুলো পরে কাজ করতে হয়, হাত কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে জানগার্ডগুলো ইউজ করা হয়, সেফটি। তো পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এ হচ্ছে আমার কাজের হাতিয়ার, এটা দিয়ে আমি কাজ করি। বড় বড় আগাছা পরিষ্কার করি। তো দক্ষিণ কোরিয়াতে আমার ওভারটাইমের কাজ হচ্ছে এটা, বড় বড় আগাছাগুলো পরিষ্কার করা। এই হচ্ছে আগাছা, বুঝছেন? এগুলা পরিষ্কার করে থাকি। কাজ একদম সহজ, বুঝতে পারছেন? তো সব কাজকে সহজ মনে করবেন না, সব কাজই কঠিন। তো আমাকে একটু দিক দিয়ে বের করতে হয় কোথায় আগাছা আছে। এই হচ্ছে বিষয়, যেখানে বড় আগাছা ওগুলো পরিষ্কার করতে হয়। এই হচ্ছে আগাছা।
এটা কোনো আমেরিকা এবং কানাডা নয়, এটা সাউথ কোরিয়া। দেখতে পাচ্ছেন সাউথ কোরিয়ার পরিবেশ কতটা সুন্দর, মনোরম, ঠান্ডা, শীতল। এখন হচ্ছে বসন্তের সময়, এই সময় এটা অনেক সুন্দর দেখা যায়। পাতাগুলো লাল হয়, বিভিন্ন আকৃতি ধারণ করে পাতা। তো আমি ক্যামেরাটা একটু সামনে নিয়ে যাই, এখান থেকে ঠিক ভালো দেখা যাবে। হ্যাঁ, তো কারা কারা কোরিয়াতে আসতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কোরিয়াতে আসার জন্য গোপন তথ্য কিন্তু আছে। কোরিয়াতে একবার আসতে পারলে আপনি কোরিয়াতে না খেয়ে মরবেন না। তবে ইউরোপ কান্ট্রি বলেন আর হচ্ছে ভালো ভালো রাষ্ট্রগুলা, মিডিল ইস্টে যেমন সৌদি আরব, ওমান, এইসব কান্ট্রি বাদ দিয়ে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান। তবে কোরিয়া ইউরোপ না, এটা একটা এশিয়া মহাদেশের মধ্যে পড়ছে। তবে আপনি ইউরোপ থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমাকে কাজ বুঝিয়ে দিয়ে সামনে গেছে ঘুমাইতে। আমি আসছি সকাল 6টা, তো ওনারা অত সকালে ওঠে না, উঠে কাজ বুঝিয়ে দিচ্ছে। তো আমি চাইলে এখানে বসে থাকতে পারি, তো ওটা আমার কাজ না। আমার কাজ হচ্ছে এগুলো পরিষ্কার করা। আমি পরিষ্কার করব, ওদিকটাও আছে অনেকটা। তো পরিষ্কার করে সৎভাবে কাজ করে সৎভাবে টাকা নেব, এটা হচ্ছে আমার কথা। আমার কাছে কোনো বাটপারি সিটারি নেই। করি আমাকে বলে গেছে যে তুমি আস্তে আস্তে করো, সুন্দর করে করো।
আর এটা বাটপাড়ির কাজও না যে আমি বাটপাড়ি করে কাজ করব। আমার কাজ ভালো হয়েছে কিনা, শেষ হয়েছে কিনা, ওটা আবার এসে দেখবে। তো আমাকে অবশ্যই কাজটা সুন্দর করে করতে হবে, যার কারণে আমাকে একটা ভালো পেমেন্টও করবে। তো আমাকে কাজটা সুন্দর করে করতে হবে। বাঙালি তো সবসময় বাটপার থাকে বেশি, কাজের সময় হলে কাজ ফাঁকি দেয় বেশি। এটা হচ্ছে বাঙালির স্বভাব, বেশিরভাগ কান্ট্রিতে আছে, সব বাঙালির নাম দিয়ে লাভ নেই। তো বাঙালি জাতি একটু বেশি খারাপ। মোংলার ভাইয়েরা রাগ করেন না, কমেন্ট করে দেন সুন্দর করে একটা। তো বিদেশের মাটিতে আসলে আপনাকে অবশ্যই কষ্ট করে খেতে হবে। সৎ পথে থাকবেন, সৎভাবে কাজ করবেন, ইনশাল্লাহ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। সবাই আবার এক না, এই কথা মানতে হবে, সব মানুষ এক না। সবাই যদি এক হতো তাহলে পৃথিবীতে চলা যেত না। ডিফারেন্স মানুষ অবশ্যই আছে। কোরিয়ানরা হচ্ছে আপনার নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করে। গতকালকে যখন আমরা কাজে আসছিলাম তখন আপনার কি বলে আমাদের মালিক, যিনি কোটি কোটি টাকার মালিক, বস, তো উনি এখানে ছোট ছোট ঘর হচ্ছে, মানে ওনার পুরো বাগানটাই হচ্ছে রেস্টুরেন্টের মতো বানাবে। তো এই ঘরগুলার মানে চালা আর কি, ওপরে যে কাঠের চালাগুলা উনি অর্ডার করে কিনে আনছে, তা আমাদের সাথে উনিও কাঁধে নিছে। তো ব্যাপারটা কতটুক নিচে দেখা যায়, তারপর আমি দৌড়াই গিয়ে ওনার থেকে আমি নিছি। তো ওনারা আসলে কাজ করতে কোনো লজ্জা পায় না। তো বাংলাদেশের কোনো ভাই যদি এরকম মালিক হতো তাহলে শুধু অর্ডার দিত, নিজের কাজ নিজে কখনোই করতো না। এই জন্য বলে দক্ষিণ কোরিয়ার মানুষ অনেক সুস্থ থাকে, যার কারণে হচ্ছে তারা শরীর চর্চাটা করতে পছন্দ করে, বৈশা খাইতে পছন্দ করে। কোটি কোটি টাকার মালিক, বুঝছেন, তাদের কোনো অভাব নাই। ওদের মালিকের হচ্ছে দুইটা রেস্টুরেন্ট আছে, আর হচ্ছে আরেকটা কোম্পানি আছে যেটাতে হচ্ছে আমরা কাজ করি, কোম্পানিতে আমরা কাজ করি। তো বুঝেনি তো, কোরিয়ার মতো রাষ্ট্রে একটা বিশাল বড় কোম্পানি আর দুইটা রেস্টুরেন্ট, তো কত টাকার মালিক হতে পারে ওনারা। আর এই বিশাল একটা এরিয়ার বাড়ি।
এই হচ্ছে বিষয়। তো আজকে কাজের জন্য আমাকে পেমেন্ট করবে হচ্ছে 1,20,000 ওয়ান, শুধু একদিনের জন্য, যা বাংলাদেশি টাকায় 10,000 টাকা সমপরিমাণ। আলহামদুলিল্লাহ গত 2 সপ্তাহ যাবত আমি কাজ করছি, প্রায় 4 দিন কাজ করছি। তো 4 দিনে আমি পাবো হচ্ছে প্রায় বাংলাদেশি টাকায় 40,000 টাকার মতো। তো অনেকে বলতে পারেন, ভাই আপনি এই কাজ করে এত টাকা পাবেন, বিশ্বাস হয় না। তো আপনার যদি বিশ্বাস না হয়, তা আপনার যারা কোরিয়া সম্পর্কে জানে তারা অবশ্যই এটা বিশ্বাস করার কথা। আর যারা কোরিয়া সম্পর্কে জানে না তাদেরকে বলবো আপনারা ইউটিউবে সার্চ করে কোরিয়ার স্যালারি সম্পর্কে একটু অবগত হন, কোরিয়াতে কীরকম স্যালারি, একদিন ওভারটাইম করলে কত টাকা দেয়, তো আপনারা ইউটিউবে সার্চ করেন। এই কথা কিন্তু একটা মিথ্যা বলি নাই, আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন। আর কোরিয়াতে আসতে হলে অবশ্যই আপনার ধৈর্যটা বেশি থাকার দরকার। ধৈর্য না থাকলে আপনি আসতে পারবেন না। পরীক্ষা পাশ করলেন, রোস্টার হইলেন, কিছুর জন্য অপেক্ষা আছে, এই সময়টাতে ধৈর্য ধরতে হবে। তবে আপনাকে কষ্ট করে আসতে হবে আর কি। যদি আসতে পারেন তো আপনার গুড লাক, আর যদি কপালে নসিবে যদি থাকে অবশ্যই আসতে পারবেন। তবে চেষ্টা করে যাইতে হবে। চেষ্টা হচ্ছে সাফল্যের মূল কাঠি। চেষ্টা না করলে কখনোই আসতে পারবেন না। করলেন, মন মতো হইল না, আবার ট্রাই করবেন। একবার ট্রাই না করে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এমন স্টুডেন্ট আছে 45 দিন পরে 145 হয়ে সে রোস্টার হয়ে কোরিয়াতে এসে এবং কাজ করে ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছে। সেটা কি? সেটা তার চেষ্টা। তো আপনাদের অবশ্যই চেষ্টা থাকতে হবে। চেষ্টা না থাকলে আপনি কখনোই কোরিয়াতে আসতে পারবেন না। আর কোরিয়াতে একবার আসতে পারলে আপনি না খেয়ে মরবেন না। আপনার ফ্যামিলির জন্য হলেও কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া উপায় নাই। কষ্ট হচ্ছে মূল সাফল্য।
পরিশ্রম দ্বারা নিজের লাইফকে পরিবর্তন করতে হয়, ঠিক আছে? এই কথাটা সবাই মনে রাখবেন। পরিশ্রম দ্বারাই নিজের লাইফকে পরিবর্তন করতে হয়। পরিশ্রম ছাড়া কখনোই আপনার লাইফ পরিবর্তন হবে না। ঘরে বসে থাকবেন, মোবাইল টিপবেন, কোনো ফায়দা নেই। এই হচ্ছে মূল কাহিনী সাফল্য, সফল হওয়ার। পরিশ্রম না করলে কখনোই আপনি সফল। তো কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি ফ্রি হলে আপনাদের আনসার আমি দিব। সব কিছু নিজেকেই করতে হয়, কেউ আপনার কাজ করে দেবে না। টাকা আপনি নেবেন, আপনার কাজ কেউ করে দেবে না, আপনাকে কষ্ট অবশ্যই করতে হবে। নিজের চিন্তা নিজে করবেন, নিজে যেটা ভালো মনে হয় সেটাই করবেন, অন্যের বুদ্ধিতে কোনো কিছু করবেন না। অনেকে দেখি দালাল ধরে বিদেশে আসে, এগুলো ঠিক না, বুঝছেন? লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদেশে এসে সৌদি আরব যায়, মরুভূমিতে গিয়ে পড়ে। নিজের চেষ্টা নিজেই করবেন, নিজের ব্রেন খাটাবেন যে আমি আমার লাইফে আমি কোনটা করলে সব থেকে বেশি ভালো হবে, আর সেটা নিয়ে আপনি চেষ্টা চালিয়ে যাবেন। একটা মানুষ যদি চেষ্টা করে সে 3 মাসে পরিবর্তন হতে পারে, সেই অবস্থানে যেতে পারে। চেষ্টা থাকতে হবে আপনাকে। তো চেষ্টা ছাড়া কোনো কিছু সম্ভব না। চেষ্টা না থাকলে আপনি কখনো কোনো কিছু করতে পারবেন না। অবশ্যই চেষ্টা আপনাকে থাকতে হবে।
তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন, আর সবাইকে জানানোর জন্য ভিডিওটি একবার হলেও শেয়ার করে দিবেন। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। তো কে কি জানতে চান কোরিয়া সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তবে অনেকেই জানতে চান যে ভাই রোস্টার আছি, সামনের ইস্যুতে কীরকম ইস্যু হবে যদি একটু বলতেন। ভাই আসলে কোরিয়ান ইস্যুটা হচ্ছে আপনার সম্পূর্ণ নির্ভর করে কোরিয়ান মালিকদের উপর। আপনার ফাইলটা যদি ওনার সামনে আসে, ওনার কাছে যদি আপনার চেহারাটা ভালো লাগে, আপনার পরীক্ষার স্কোর যদি ভালো লাগে, আপনার প্রোফাইল আর আপনার বায়োডাটাটার ব্যাকগ্রাউন্ড দেখে যদি ওনার কাছে ভালো লাগে, তবে উনি চয়েস করবে আপনাকে। এই হচ্ছে বিষয়। আর কোরিয়ান মালিকরা কিভাবে হচ্ছে একটা কর্মীকে চয়েস করে সেই সম্বন্ধে পুরো মনে হয় 1 মিনিট নাকি 50 সেকেন্ডের একটা ভিডিও আছে আমার কাছে। তো আপনার যাদের যাদের ভিডিওটি লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ওই ভিডিওটা সেন্ড করব যে কিভাবে কোরিয়ান মালিকরা একটা মানে আপনার ফাইলটা দেখে পছন্দ করে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন, এবং অবশ্যই যদি ভালো লাগে একটি শেয়ার দিবেন সবাইকে জানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।